আরেক ভাই প্রশ্ন করেছেন, যদি কাপড়ে নাপাকি থাকে তাহলে কি সেই কাপড় পরিধান করে কোরআন তেলাওয়াত করতে পারবে? এর উত্তর হলো, কোরআন হলো আল্লাহ তাআলার সবচেয়ে সম্মানিত কিতাব। এই কিতাবের সম্মান মর্যাদা রক্ষা করা প্রত্যেকের উপর আবশ্যক। সুতরাং কোরআন যখন তেলাওয়াত করব তখন কোরআনের আদব রক্ষা করে কোরআন তেলাওয়াত করতে হবে। আর কোরআন তেলাওয়াতের আদবের মধ্যে হলো শরীর পাক, কাপড় পাক এবং যেখানে বসে তেলাওয়াত করব সেই জায়গাটা কি পাক হতে হবে। এখন কেউ যদি শরীর যদি নাপাক কাপড় থাকে তাহলে তারও যদি সম্ভব থাকে এই কাপড়টা পরিবর্তন করে অন্য কাপড় পরে তেলাওয়াত করবে, তাহলে জন্য উচিত হলো সেই নোংরা ময়লা নাপাক কাপড়টা পরিবর্তন করে ভালো একটা কাপড় পরিধান করে কি করা, কোরআন তেলাওয়াত করা। যদি শরীর পাক থাকে, শরীর পাক থাকে কিন্তু কাপড় নাপাক থাকে, সেক্ষেত্রে এই মাসালা। আর কারো যদি ধারে কাছে কাপড় না থাকে, যেমন আপনি উদাহরণস্বরূপ কোথাও কাজ করতে গিয়েছেন, কাজ করতে গেলেন জামা কাপড় ময়লা হয়ে গেছে, এখন আপনি মসজিদে একটু সুযোগ পেলেন দুপুরবেলা নামাজ পড়লেন, এখন বসে বসে কি করবেন, একটু কোরআন তেলাওয়াত করবেন। সেই ক্ষেত্রে কি এই ময়লা জামা পাল্টানো কি সম্ভব? সম্ভব নয়। সেই ক্ষেত্রে যদি কোরআন তেলাওয়াত করেন কিনা কোনো সম্ভব নয়। মোট কথা, ইচ্ছাকৃতভাবে নাপাক কাপড় পরে যদি কি কোরআন তেলাওয়াত করে তাহলে এটা মাকরুহ, নিষেধ, হারাম না, নাজায়েজ কিছু না, মাকরুহ। আর যদি কারো জামা কি বলে ওজোর থাকে, নতুন ভালো একটা জামা যদি না থাকে, তাহলে সে এই নোংরা জামা বা নাপাক জামা পরিধান করে কি করতে পারবে, কোরআন তেলাওয়াত করবে। কারণ কোরআন তেলাওয়াতের জন্য উজু জরুরি, কোরআন ধরে, আর মুখস্থ কোরআন শরীফ পড়ার জন্য পবিত্রতা হওয়া জরুরি। এর সাথে কি নাই, জামা কাপড় কি নাই, কোনো সম্পর্ক নাই। তবে আদবের প্রতি খেয়াল রাখতে হবে। এটা কোথায় আছে? বাদায়ুস সানাই 1 নম্বর খণ্ড 25 নম্বর পৃষ্ঠা। এখানে কি আছে? লা ইউমসাহুর, দুঃখিত, এটা হলো হিদায়া হিন্দিয়ার 5 নম্বর খণ্ড 316 নম্বর পৃষ্ঠা, ফতোয়া শামী 1 নম্বর খণ্ড 172 নম্বর পৃষ্ঠা। এই কিতাবের মধ্যে আছে যে নাপাক কাপড় পরিধান করে কোরআন তেলাওয়াত করতে পারবে, তবে এটা হবে মাকরুহ।